আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের একটা নতুন ফটোকপি মেশিন সেল হয়ে গেল, একদম নতুন ইনটেক। এটা আমরা অন্যান্য ভিডিওতে দেখাইছি যে 100% অথেন্টিক কিনা, এমনকি অরিজিনাল কিনা, এটা আমরা ভিডিওতে দেখাইছি অনেক ভিডিওতে। তো ভাই নরসিংদী থেকে আসছিল খায়রুল ইসলাম ভাই। আমাদের সেকেন্ড হ্যান্ড ফটোকপি মেশিনও আছে, যারা নিতে চান নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে প্রিন্টার আছে, L130 আছে, 3210 আছে। তারপরে প্রিন্টারের যে কালিগুলো আছে অরিজিনাল, এমনকি ভালো কোয়ালিটিও পাবেন। তারপরে ল্যামিনেটিং মেশিন আছে, ল্যামিনেটিং মেশিনের সাথে আপনার যে আমাদের যে পেপার আছে, এই পেপারও আপনাদের পাইকারি রেটে পেয়ে যাবেন। আমরা শুধু এখানে কিছু কিছু দেখাচ্ছি, যে ল্যামিনেটিং মেশিন হেভি ডিউটি এটা আছে। আর হলো যে আমাদের ফটোকপি মেশিন, মোট কথা স্টুডিওর জন্য আমাদের যেগুলো দরকার সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা আমরা একদম ফার্স্ট ওনার সামনে আসলে বুঝাই দিব যে এই যে প্রথমে যে কস্টিপটা, এর একদম ফার্স্ট কস্টিপ মারা আছে, এমনকি এটা পাশে একটা বড় একটা স্ট্যাপলার মারা আছে, যেটা একবার খুললে আবার লাগানো যায় না আর কি। সাধারণত আমি এটা আনবক্সিং করে দেখাবো। মানে কস্টিপের নিচে একটা স্ট্যাপলার দেওয়া আছে, এটা আমি যদি দেখানোর চেষ্টা করি। এই যে এই স্টাবলারটা দেওয়া থাকে, বড় একটা স্টাবলার, এ পাশেও একটা থাকবে, এই পাশেও একটা থাকবে। এই যে দেখা যাচ্ছে হালকা, এই হলো স্টাবলারটা। এটা নতুন ইনটেক আসলে এইভাবে থাকে। এটা মডেল ছিল Toshiba Studio 2323 AMW। আমরা এটা নামাচ্ছি প্রথমে। এটা আমরা সরাসরি ইনস্টল করব না, বাইকে একটু দেখাই দিব যে কিভাবে করতে হয়, ওইটা দেখাই দিব। আচ্ছা, আমরা শুধু ইনস্টল করা ছাড়া এটা আমরা চেক দেওয়াই দিচ্ছি বাইরের সামনে প্রথম খুলে। এখানে কি কি থাকবে, এই যে পাওয়ার কেবল এখানে আছে, আর এখানে ইউএসবি কেবল আছে, আর হলো যে এখানে হলো মেন বিষয়, এখানে একটা ডেভেলপার কার্টিজ, একটা টোনার কার্টিজ আমাদের অন্য অন্য ভিডিওতে দেওয়া আছে। এটা হলো ডেভেলপার, প্রথমে এটা দিতে হবে, প্রথমে আপনি এটা টানে দিতে হবে এদিকে খুলে, পর আপনি যে এখান দিয়ে ঢুকে দিবেন।
এইভাবে দিয়ে দিতে হবে। যখন চালু করবেন তখন যখন ডেভেলপার কার্ড এখানে দিতে বলবে, এটা দিয়ে দিবেন। পরবর্তীতে টাইনে নেওয়ার পর তখন এটা দিতে বলবে। এটা হলো ডেমোটোনার, এটা হলো ডেমোটোনার। এখানে চিপ থাকবে না, ডেমোটোনার চিপ থাকে না। এটা এরকম যেটা আছে সবভাবে এইভাবে দেওয়া আছে। এটা আমি ইনস্টল করতেছি না, বাইকে দেখাই দিচ্ছি। প্রয়োজন হলে আমরা ভিডিও কলে পরবর্তীতে সাপোর্ট দিব। এগুলা এখানে থাকে, এটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এটা আমরা লাগাই দিচ্ছি, যেহেতু এটা তেমন কিছু না, এই ফোমটা আমরা লাগাই দিচ্ছি। এটাকে আমরা লাগাইতে হয়, এটার উপরে একটা স্টিকার আছে, এটা তুলতে হবে। এটা একটা স্টিকারের মতো, এটা আমরা এইভাবে করে দিব, খুলে দিতে হবে। লাগানোর ক্ষেত্রে আমরা বলে দিচ্ছি এটার এই পাশ আর এই পাশ মিল রাখতে হবে। এখানে এটা ঠিক মতো বসায়া বাস এটা লাগাই দিলে লেগে যাবে। এটা লেগে গেছে। আমরা আরেকটা জিনিস বলি, সেটা হলো যে দেখেন ল্যাম্পটা কিন্তু এই পাশে আছে, এটা এই পর্যন্ত পাওয়ার দেওয়া হয়নি। যদি পাওয়ার দেওয়া হতো তাহলে এটা এই পাশে আসতো, মানে আমরা পাওয়ার এখন দিব, এটা পাওয়ার দিলে সাথে সাথে এটা এখানে এসে পড়বে, এটা একদম ডান পাশে থাকবে, কিন্তু এটা ম্যানুয়াল থাকে, নর্মালি থাকবে হলো যে এখানে। আমরা শুধু পাওয়ার দিয়ে দেখাচ্ছি, আমরা ইনস্টল করবো না অবশ্য। আমরা ফার্স্ট পাওয়ার দিলাম এখানে। প্রথমে ল্যাম্পটা হয়তো এদিকে এসে পড়বে, ল্যাম্পটা প্রথমে এদিকে টানবে, এই তো হয়ে গেল এটা। তো এখানে প্রথমে যে এই বাসাটা থাকবে, এটা আপনাদেরকে ওকে বাটন, এটা হলো ওকে বাটন, এটার পর একটা স্টিকার থাকে, স্টিকারটা আমরা দিয়ে দিব।
এখানে মূলত এইভাবে থাকে, এটার উপর একটা স্টিকার বসবে। তো আমাদের এইখানে চাপ দিতে হবে, তারপরে আমাদেরকে ভাষা সিলেক্ট করতে হবে, আমরা ইংলিশ দিয়ে দিলাম, ওকে। তারপর এখানে ইজি সেট আপ করার জন্য ওকে পার্টও বলতেছে, তো এখানে ওকে দিলে আমাদেরকে ডেভেলপার কার্টিস সে অটোমেটিকলি নিবে। তার পরবর্তীতে ডেমো টোনার দিতে বলবে, ওটা দিবে। নেওয়ার পর সে এইভাবে করার পর তারপর বন্ধ করে চালু করলে এটা রেডি হয়ে যাবে। ওইটা অন্য ভিডিওতে আছে। এই হলো নতুন মেশিন। নতুন মেশিন আসলে কি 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 থাকে এটা মোটামুটি দেখাই দিলাম। তো এখানে আমরা যেহেতু মেশিনটা ইনস্টল করি নাই, আমরা একটা জিনিস দেখাই দিই, কয়েকটা জিনিস, যে এইটার সিরিয়াল নাম্বারটা একটু মিলাই দিচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট। এই যে কার্টুনটা, এটা এই কার্টুনের সিরিয়াল নাম্বারটা একটু খেয়াল করে দেখবেন, একটু জুম করে। এই সিরিয়াল নাম্বার এটা CPGQ, এটা হলো 49 276 আছে, মানে লাস্টে খেয়াল করবেন 249 276 আছে। এই 276 এটা মেশিন এর পিছনে থাকবে, আপনারা খেয়াল করেন, এইদিকে আসেন, এই যে 276, জুম করে ভালো করে, কাঁপে না জানি, 276 আছে। আর আমাদের যে এটার যে ই নাম্বার আছে, বডির একটা চেসিসের একটা ই আছে, ওটা আমরা খুলে দেখাচ্ছি। এই যে চেসিস নাম্বার এখানেও 276 আছে, এটা হলো এখানে থাকবে। এই হলো মোটামুটি এটা ফার্স্ট খোলা হয়েছে আর কি। আর আপনারা এটা লিস্টিং পিন দিতে পারবেন যখন এটার আপনারা ই করতে পারবেন, এটা যখন সেট আপ হবে তখন। এখন তো আর আমরা উনি যেহেতু কুরিয়ারে নিবে এই জন্য আমরা এই ডেভেলপারগুলো এখানে দিচ্ছি না, কারণ হলো যেটা যদি কাত করে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য এটা আমরা দিচ্ছি না। এই হলো বিষয়। আর হলো ভাই আমাদের কাছ থেকে ল্যামিনেটিং মেশিনও নিছে, এই যে ল্যামিনেটিং মেশিনটা, এটা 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 হলো যে আপনার A3 পর্যন্ত ল্যামিনেটিং হবে, কুলিং ফ্যান আছে, এটা কি ফরওয়ার্ড এবং কি ব্যাকওয়ার্ড যেটা আছে এটাও আছে, ভালো মানেরটা এটাও আছে। তারপরে এগুলো তো দেখাইলাম, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে, কালি নিচে কালি পাওয়া যাবে, প্রিন্টার সবকিছু পাওয়া যাবে। তো আমাদের আজকে এখন থাকবে। তো খায়রুল ভাইকে বলবো আপনার কাছে কেমন মনে হলো?
আলহামদুলিল্লাহ, আমি আসছিলাম মানে আপনার দোকান টার্গেট করেই এখানে আসছি। হ্যাঁ, সবকিছু ভালো লাগছে, তো দেরি করি নাই, সাথে সাথে আর কি কনফার্ম করছি আমার মেশিনটা।
ভাই চালাবে, এগুলোর সাথে সরাসরি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এখানে সবচেয়ে বিষয় হলো যে আমাদের এক ভাই সেকেন্ড হ্যান্ড মেশিন নিয়েছিল, খুবই ভালো মানের, ওনার সাজেশনে খায়রুল ভাই আমাদের কাছে আসছে। তো যিনি নিয়েছিল অবশ্যই উনি ভালো পাইছে, এমনকি উনি আমাকেও কয়েকবার বলছে, এই জন্য উনি ওনাকে সাজেস্ট করছে, উনি আসছে আমাদের কাছ থেকে।
তো ওনার ইচ্ছা হলো যে নতুন মেশিন নিবে বা বাড়ির থেকে সাজেশন, এই জন্য উনি সরাসরি নতুন মেশিনও নিল। তো যারা সেকেন্ড হ্যান্ড নতুন মেশিন অথবা ফটোকপি মেশিন অথবা প্রিন্টার ল্যামিনেটিং মেশিন যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্ত থাকবে, আল্লাহ হাফিজ।